নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমি আজকে একটা দুর্দান্ত অর্গানাইজার তৈরি করব। পুরো পরিবারের জুতো রাখার জন্য অর্গানাইজারটা তৈরি করব শুধুমাত্র একটা বেড কাভারের সাহায্যে। বন্ধুরা, এখানে দেখো জুতো রয়েছে কত, আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি কিন্তু জুতো থাকে। আর এই জুতো আমাদের কি হয়, ঘরের সামনে বা সিঁড়ির সামনে বা ঘরের দৌড়ের সামনে অনেক জুতো থাকে, আর এগুলো দেখতে কিন্তু ভালো লাগে না। আর কি হয়, এই জুতোগুলো প্রত্যেকদিন থাকতে থাকতে আমরা কি করি, এর উপর দিয়ে অনেক নোংরা ময়লা চলে যায় আর এই জুতোগুলো ধুলো ময়লা হয়ে থাকে। এমন একটা অর্গানাইজার তৈরি করব যেটাতে জুতোগুলো সেফ থাকবে আর এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারবে। তো দেখো একটা বেড কাভার হলেই হয়ে যাবে। তো বন্ধুরা, যে কোনো পুরনো বেড কাভার নিতে পারো। আমি একটা পুরনো বেড কাভার নিব, একদম পুরনো, যেটা একদমই পুরনো ছিঁড়ে গেছে সেরকম বেড কাভার হলেই হবে। কেননা আমার পুরো বেড কাভারটা লাগছে না, আমার শুধু অল্প একটু কাপড় লাগবে। সেক্ষেত্রে আমি এই পুরনো বেড কাভারটাই নিচ্ছি, যেটা একদমই ছিঁড়ে গেছে, দেখতেই পাচ্ছ মিডিল পোর্শনে পুরো ফেটে গেছে। তো আমার মিডিল পোর্শনের দরকার নেই, সাইডের যে শক্ত পোর্শনটা থাকে সেখান থেকে আমি একটু কাপড় নিয়ে নেব। তো শক্ত পোর্শনটা বলতে বেড কাভারের দেখবে মিডিলটাই ফেটে যায় আর সাইডগুলো কিন্তু শক্ত থাকে। তো সেক্ষেত্রে আমি এই মিডিল পোর্শনে নিচ্ছি না, সাইড থেকে আমি কাপড় কেটে নিচ্ছি। তো আমি দেখো এখানে একটা নিয়ে নিয়েছি হ্যাঙ্গার, আমার আমাদের কাপড় চোপড় রাখার যে হ্যাঙ্গার হয় সেই হ্যাঙ্গার একটা নিয়ে নিয়েছি। আর হ্যাঙ্গারটাকে বসিয়ে কতটা কাপড় নেব আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখান থেকে এখানে বসিয়ে আমি এখানে একটু চিহ্ন করে নিচ্ছি পেন দিয়ে, আর এই এখানে আমি কাটবো। তো দেখো এই জায়গাটাতে আমি কাটবো। এই মাথাটাতে যেহেতু শক্ত আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, আর পুরো চাদরটা যেহেতু নরম সেক্ষেত্রে আমি এটাকে আর কেটে নিচ্ছি না, আমি ছিঁড়ে নিচ্ছি, কেননা পুরনো হাত দিয়েই ছেঁড়া যায়, দু সাইডে কেটে নিলেই কিন্তু ইজিলি হাত দিয়ে ছিঁড়ে নেওয়া যায়। তো দেখো আমাদের এই পোর্শনটা লাগছে না, আমাদের লাগছে এই পোর্শনটা। তো দেখো সাইডের পোর্শনটা আমি নিয়ে নিয়েছি, একটু শক্ত শক্ত আছে কাপড়টা, অনেকদিন চলে যাবে। আমি এই কাপড়টা নিয়েছি। এখন দেখো এখানে মুড়িয়ে আমি সেলাই করে নেব। এই সাইডটা যেহেতু আমি ছিঁড়ে নিলাম, তো দেখো আমি মুড়ি মুড়িটাকে সেলাই করে নিয়েছি। তোমরা চাইলে হাত দিয়ে সেলাই করতে পারো, আমি মেশিনে সেলাই করে নিয়েছি, দু মিনিটেই হয়ে গেছে। তো দেখো পুরোটা আমি সেলাই করে নিয়েছি এরকম করে মুড়িয়ে সাইডটাকে, যে সাইডটা আমি ছিঁড়েছি সেই সাইডটা আমি সেলাই করে নিলাম। এখন দেখো হ্যাঙ্গারটা কোথায় দেব। তো বন্ধুরা এখন দেখো এইভাবে আমরা হ্যাঙ্গারটাকে মিডিল পোর্শনে দিয়ে দেবো এইভাবে। তো কাপড়টাকে এখন আমরা সমান করে নেব, এইভাবে সমান করে বসিয়ে নেব। নিয়ে আমরা কি করব, এইভাবে আমরা সেট করে দেব। তো দেখো পুরো চাদরটা দেখতেই পাচ্ছ, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সমান করে নেবে যাতে বাঁকা না হয়। তো এইভাবে সমান করে নেবে, নিয়ে হ্যাঙ্গারটা ঠিক মিডিল পোর্শনে রাখবে। এতে দুটো ভাঁজ হয়ে গেল।
এইভাবে। তো দেখো এইভাবে সুন্দর করে দুটো ভাঁজ করে নিয়েছি এইভাবে। তো এখন দেখো আমরা এটাকে সুন্দর করে বসিয়ে দিয়ে নিচ পোর্শনটা একটা সেলাই দেব আর উপর পোর্শনটা একটা সেলাই দেব। তো দেখো আমি প্রথমে নিচ পোর্শনটাতে একটা সেলাই দিয়ে নিয়ে আসছি। তো দেখো আর এই যে উপর পোর্শনটা এখানে আমরা সমান করে দিচ্ছি, এই জায়গাটা আমরা একটা সেলাই দেব যাতে এটা টাইটলি থাকে, নড়াচড়া না করে। তো দেখো আমি ওপর পোর্শনটাতে একটা সেলাই দিয়ে নিয়ে আসলাম। এই সেলাইটা তোমরা হাত দিয়ে করতে পারো, আমি মেশিনে করেছি খুব সহজেই। তো উপর পোর্শনে একটা সেলাই দিয়ে নিয়েছি, খুব শক্ত হয়ে গেছে, এখন কিন্তু আর নড়াচড়া করছে না। এখন আমি তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি। নিচের পোর্শনে একটা সেলাই দিয়েছি, ওপর পোর্শনে একটা সেলাই দিয়েছি। এখন দেখো মাঝখানে আমি এখানে তিনটে ভাগ করে দিচ্ছি। তো এখানে আমাদেরকে দাগ কেটে নিতে হবে, এতে আমাদের ছোট বড় হবে না। আমি একটা স্কেল নিয়েছি, একটা পেন নিয়েছি। এখন এইভাবে বসিয়ে দিয়ে একটা করে দাগ কেটে নিচ্ছি এইভাবে। এখন দেখো এখানে আমি দাগ কেটে নিচ্ছি এইভাবে। আইডিয়া করে দিলেই হবে, মাপার কোনো ব্যাপার নেই, আইডিয়া করে দিচ্ছি আমি। তো দেখো আমি তিনটে ভাগে ভাগ করে নিলাম। এখন আমরা এটাকে সেলাই করে নেব। তো বন্ধুরা এটা তোমরা হাত দিয়ে ইজিলি সেলাই করতে পারবে, কোনো কঠিন কাজ নয়, সহজ কাজ। আমি এর আগে একটা ভিডিওতে হাত দিয়ে সেলাই করা দেখিয়েছিলাম, আজকে আমি মেশিনে সেলাই করছি। তো দেখো আমি সেলাই করে নিয়ে আসলাম, তিনটে সেলাই দিয়েছি। আমাদের কি হয়েছে, এই অর্গানাইজারটা কিন্তু চারটে থাক হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি যে সেলাইটা দিয়েছি, এখন আমি তোমাদেরকে ঝুলিয়ে দেখাচ্ছি। তো দেখো একটা হ্যাঙ্গারের মধ্যে আমি এটা ঝুলিয়ে দিলাম। এখন দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি থাকগুলো কতটা লম্বা হয়েছে। তো দেখো এতটা লম্বা হয়েছে এইভাবে। তো এখন দেখো এই যে র্যাকগুলো হয়েছে, এখানে কটা র্যাক হয়েছে এইভাবে দেখো, একটা দুটো এইভাবে তিনটে চারটে র্যাক হয়েছে আমাদের। তো বন্ধুরা চারটে থাক হয়ে গেছে এটা। আর এই জিনিসটা তোমরা বারান্দায় বা দরজার আড়ালে বা কোনো কোণে ঝোলাতে পারো। আর এরকম অর্গানাইজার তোমরা দু থেকে তিনটে বা চারটে বানিয়ে রাখতে পারো, কেননা এর মধ্যে কোনো ধরনের পয়সা খরচ নেই, জিরো কস্টে তৈরি হয়ে গেছে পুরনো বেড কাভার দিয়ে। সেক্ষেত্রে তোমরা চারটে পাঁচটেও তৈরি করে রাখতে পারো। তো দেখো আমরা এখানে এই যে থাকগুলো, এই থাকগুলোর মধ্যে আমরা জুতো ভরিয়ে দিচ্ছি। এতে করে আমাদের জুতোটা ধুলো ময়লা হবে না, সেফ থাকবে, আর জুতো দেখা যাবে না। তো সবথেকে বড় কথা জুতোগুলো কিন্তু সেফটি থাকবে, ধুলো ময়লা পড়বে না। আর জুতোগুলো কিন্তু এর মধ্যে রাখলে আমাদের জুতোগুলো যেখানে সেখানে পড়ে থাকবে না, দেখতেও বাজে লাগবে না। ঘরের সামনে জুতো রাখলে কিন্তু দেখতে বাজে লাগে, তো সেক্ষেত্রে আমাদের দেখতে ভালো লাগবে জুতোগুলো। তো এইভাবে দেখো আমরা অর্গানাইজারটার ভেতরে সবগুলো জুতো দিয়ে দিলাম। তো তোমাদের যদি বেশি জুতো হয় তাহলে তোমরা এটা চার পাঁচটা তৈরি করে যে কোনো একটা সাইডে রেখে দিতে পারো। যাদের বাড়িতে জায়গা কম, বারান্দায় জায়গা নেই, তারা এরকম ধরনের অর্গানাইজার তৈরি করে রেখে দিতে পারো। এটা কিন্তু একটুকু জায়গা লাগবে না, কেননা এটা হ্যাঙ্গিং করা রয়েছে, যে কোনো সাইডে তোমরা হ্যাঙ্গিং করে রাখতে পারো। জুতো রাখার র্যাক কিন্তু তৈরি হয়ে গেল। তো আমি একটা তৈরি করে দেখালাম, তোমরা চার পাঁচটা তৈরি করে নিতে পারো। শুধু একটা হ্যাঙ্গার হলেই হয়ে যাবে আর পুরনো কাপড়। তো দেখো জিরো কস্টে এরকম ধরনের জুতো র্যাক, একটা জুতোও দেখা যাচ্ছে না, এর ভেতরে কি রয়েছে সেটাও দেখা যাচ্ছে না, আর মনেই হচ্ছে না যে এর ভেতরে জুতো রয়েছে। আমাদের জুতোগুলো কিন্তু সেফটি থাকবে, আবার যখন দরকার পড়বে এইভাবে তোমরা জুতোগুলো বের করে ইউজ করতে পারবে। তো দেখো যখন তখন এইভাবে বের করবে, ইউজ করবে, আবার এইভাবে রেখে দেবে, মুছে পরিষ্কার করে এইভাবে রেখে দেবে। যে কোনো জায়গায় রাখতে পারো, ঘরের কোণে, দরজার আড়ালে, বারান্দায়, যে কোনো জায়গায় রাখতে পারো। জিরো কস্টে তৈরি করে নিলাম। আমরা বাজার থেকে অনেক জুতোর র্যাক কিনতে পারি পয়সা হলেই, কিন্তু অনেক বাড়িতে এমন রয়েছে জুতো রাখার র্যাক রাখার জায়গা নেই। তো সেই জন্য আমি এই অর্গানাইজারটা তৈরি করলাম, এটা একটুকু জায়গা লাগবে না। তো কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।